সুনামগঞ্জের তিন উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে সুনামগঞ্জ সদর সহ তিন উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। এই তিন উপজেলায় নির্বাচনী মাঠে লড়ছেন চোদ্দ জন চেয়ারম্যান প্রার্থী। সুনামগঞ্জ সদর উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন বর্তমান চেয়ারম্যান ও জেলা যুবলীগের আহ্বায়ক খায়রুল হুদা তপন, মোটরসাইকেল। সুনামগঞ্জ সরকারি কলেজের ভিপি ও সাবেক পৌর কাউন্সিলর অ্যাডভোকেট মনীষ ক্লান্তি মিন্টু ঘোড়া ও জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় যুবলীগ নেতা ফজলে রাব্বি শরণ আনারস প্রতীক। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে শান্তিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হলেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এমপি এম এ মান্নান। এদিকে শান্তিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হলেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এমপি এম এ মান্নান এর পুত্র উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি সাদাত মান্নান অভি আনারস। সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম মোটরসাইকেল ও শান্তিগঞ্জ উপজেলা যুবলীগের সভাপতি অ্যাডভোকেট বুরহানুদ্দিন দোলন ঘোড়া। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নবগঠিত মধ্যনগর উপজেলায় চেয়ারম্যান পদে আটজন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইজন। সকালের দিকে বৃষ্টিপাত হওয়ায় ভোটার উপস্থিতি কম হলেও বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়া অনুকূল থাকায় ভোটার উপস্থিতি বাড়তে থাকে। তবে এখন পর্যন্ত কোথাও বড় কোনো সহিংসতা খবর পাওয়া যায়নি। সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশেই ভোটগ্রহণ চলছে। সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী জানিয়েছেন, নির্বাচনে এখনও পর্যন্ত কোথাও অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি। News desk, Mihirul Miraj.